রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী এই গোমস্তা বাড়ি আমাদের প্রিয়, অত্যন্ত প্রিয় আমাদের শ্রদ্ধেয় চাচা জালাল সাইজির ছত্রিশতম বার্ষিক উরস মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের গাজীপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই প্রকৌশলী রাকিবুল আলম বিল্লাল ভাই আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে কথা বলেছেন আমাদের এই এলাকার আত্মীয়, আমার মামাতো বোন জামাই, এবং যিনি এই দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমাদের মাঝে সময় দিয়ে থাকেন, আমাদের বোর্ডবাজার সাইজির বর্তমান গদিনিশীন পীর সাহেব জনাব সিরাজউদ্দিন সাইজি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে আমাদের মাঝে উপস্থিত থেকে কথা বলেছেন আমাদের এই গাজীপুরের সাধারণ জনগণ থেকে সকল মানুষের ভাগ্য ভাগ্যের উন্নয়ন করেছেন, আমাদের এই গাজীপুরবাসীর কাজ করেছেন, যিনি গাজীপুর মানুষ, গাজীপুর ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ মানুষের মনের মণিকোঠায় রয়ে গেছেন, যিনি গাজীপুরের জন্য মানুষের জন্য দিনরাত পরিশ্রম করেছেন, আমাদের গাজীপুর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক এবং গাজীপুর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, আমার প্রিয় নেতা, আমার প্রিয় বড় ভাই জনাব আকরাম হোসেন আকরাম ভাই কথা বলেছেন। কথা বলেছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বরেণ্য অতিথি আমার রাজনৈতিক শিক্ষাগুরু আলতাফ মোহাম্মদ বাচ্চু ভাই কথা বলেছেন, গাজীপুর বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব শফিকুল ইসলাম শফিক কথা বলেছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বরেণ্য অতিথি গাজীপুর জেলার উদীয়মান আইনজীবী, আমাদের শ্রীপুর উপজেলা যুব স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং একজন সাদা মনের মানুষ অ্যাডভোকেট জবির আহমেদ ভাই। পাশাপাশি আমাদের এই অনুষ্ঠানকে অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন আমাদের রাজনৈতিক অঙ্গনে যিনি অত্যন্ত পরিশ্রমী এবং বিনয়ী, যিনি ইতিমধ্যেই যুবক বয়সে মানুষের চিন্তা নিয়ে মাঠে আছেন, ঘাটে আছেন, আপনাদের সাথে আলোচনা করছেন, আমার প্রিয় বড় ভাই, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই, গাজীপুর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সফল সভাপতি, আগামী দিনে গাজীপুর যুব দলের সভাপতি পদপ্রার্থী জনাব রাসেল আহমেদ নীল কথা বলেছেন। আমাদের ছাত্র রাজনীতির পথিকৃৎ, বিগত আন্দোলনে যিনি এই স্বৈর শাসক ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে একাই যুদ্ধ করেছেন আমার অত্যন্ত প্রিয় এবং আদরের ছোট ভাই শ্রীপুর উপজেলা ছাত্রদলের সম্মানিত সদস্য সচিব জনাব আমিনুল ইসলাম সরকার সহ আমাদের বিএনপি যুবদল ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং এখানে উপস্থিত আছেন আমাদের এই গাজীপুরের অনেক মুরব্বিয়ান সুধীজনেরা, স্কুল কলেজের ছাত্র ভাইরা, শ্রমিক ভাইরা, পাশাপাশি আমাদের মাঝে সাদা পোশাকধারী অনেক জ্ঞানীজন, সাধু সঙ্গের লোক এবং সাধু সঙ্গের যারা ধ্যানে মগ্ন থাকেন অত্যন্ত জ্ঞানী এবং গুণীজন এখানে উপস্থিত আছেন। সকলকে পাশাপাশি আমাদের সামনে আপনাদের একটু পরে যাদের আপনাদেরকে মনোরঞ্জন করবেন, আমাদের সুন্দর সুন্দর গান শোনাবেন আমাদের শিল্পীবৃন্দ এবং কলাকৌশলীবৃন্দ, সকলকে গাজীপুর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, তা নেতৃবৃন্দ অনেকক্ষণ দিয়েছেন, আপনারা ধৈর্য সহকারে শুনেছেন, ওনারা অত্যন্ত সুন্দর এবং জ্ঞান গর্ব কথা বলেছেন। আমি একটি কথা বলে আমার কথা শেষ করব, আমি বেশি সময় নিব না। আমি নেতৃবৃন্দের কথা রেশ ধরেই আমি বলতে চাই, আমি আপনাদের এলাকার সন্তান, বিশেষ করে এখানে যারা উপস্থিত রয়েছেন সকলে আমার আমাকে চিনেন, আমার সম্পর্কে জানেন, আমার পরিবার সম্পর্কে জানেন। আমি কেমন ছেলে, আমার যোগ্যতা কি আপনারা জানেন। বিগত দিন যে জালিম সরকার বাংলার মসনদে বসে সাধারণ জনগণ, সাধারণ মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, সাধারণ মানুষকে অন্যায় অন্যায় অন্যায়ভাবে বিভিন্নভাবে নির্যাতন করেছে, তার ফল কিন্তু সরকার ভোগ করতে হয়েছে। তার ফলস্বরূপ তাকে এই দেশ ছেড়ে এই দেশ ছেড়ে তাকে পালিয়ে যেতে হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমি বক্তৃতা করব না। আমি বলতে চাই, আপনাদের মাধ্যমে একটি কথা বলতে চাই, যে মানুষগুলো কথা বলেছেন আপনারা শুনেছেন, বিগত সতেরো বছর আমরা আপনাদের পাশের মানুষ থাকা সত্ত্বেও, আপনারা আমরা আপনাদের প্রিয় মানুষ থাকা সত্ত্বেও, এই যে আমাদের শ্রদ্ধেয় কাকা জালাল সাইজি যে অনুষ্ঠানগুলো করে যাচ্ছেন, কোন অনুষ্ঠানে চেয়ার তো দূরের কথা, পাঁচশো হাত দূরেও আমরা থাকতে পারি নাই, আমরা বসতে পারি নাই। আমাদের মনে অনেক কষ্ট। আমাদের কি অপরাধ, আমরা কি অপরাধ আপনাদের সাথে করেছি? আমরা কি কখনো চাঁদাবাজি করেছি? আমরা কি কখনো দাঙ্গাবাজি করেছি? আমরা কি কখনো জমি দখল করেছি? আমরা কি কখনো মানুষের সাথে প্রতারণা করেছি? আমরা কিন্তু করি নাই।
আমরা কিন্তু করে নাই, তবু আমাদেরকে কথা বলার সুযোগ দেয় নাই, আমাদেরকে কোনো অনুষ্ঠানে বসার সুযোগ দেয় নাই, আমাদেরকে নিজের বাড়িতে থাকার ব্যবস্থা করতে দেয় নাই। আপনারা জানেন এদেশে তাদের অত্যাচার নির্যাতন আমরা সাধারণ জনগণ ভোগ করেছি। কিভাবে করেছি? আজকে আওয়ামী সন্ত্রাস, আওয়ামী লীগ নামে কিছু দালাল গাজীপুরে সৃষ্টি হয়ে তারা আমাদের বিভিন্নভাবে সাধারণ মানুষের জমি দখল করেছে। আপনার আমার ভাগ্যকে নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, আপনার আমার সাথে প্রতারণা করেছে, সরকার করেছে, আমাদের ভোটাধিকার প্রয়োগ থেকে নিষেধ করেছে। আমরা আমাদের ভোট কিন্তু আমরা সঠিকভাবে দিতে পারি নাই। কিন্তু তারই পরিপ্রেক্ষিতে আজকে যারা আওয়ামী লীগের দোহাই দিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিএনপির সকল নেতা কর্মীর সাথে অত্যাচার নির্যাতন করেছেন, আজকে আপনাদের অবস্থান কোথায় আছেন? আমরা কিন্তু সাধারণ মানুষের বিপক্ষে কখনো ছিলাম না, আমরা কিন্তু সাধারণ মানুষের বিপক্ষে কখনো থাকবো না। আগামী দিনে কিন্তু আমরা সাধারণ মানুষের ভালোবাসায়, আমাদের নেতা তারেক রহমানের কথায় সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে আপনাদের সাথে আমরা থাকতে চাই। আজকে যারা এই গাজীপুর ইউনিয়নবাসীকে নিজের বাপের সম্পদ মনে করে বিভিন্ন সময় রাতের অন্ধকারে আওয়ামী পুলিশ দ্বারা আমাদেরকে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের বাড়ি বাড়িতে গিয়েছেন, আপনাদের কথা কিন্তু আমাদের স্বর্ণাক্ষরে লেখা আছে। আপনারা ভুলে যান না, আপনাদের কোনো ক্ষমা কিন্তু গাজীপুর ইউনিয়নের হবে না। আমরা গাজীপুর ইউনিয়নবাসী আপনাদের সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব আমরা গাজীপুরবাসী দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যাই হোক, আমি কথা বলাবো না। আমি যেই কথা বলার জন্য, যেই মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি, সেই মেসেজটা হলো যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আপনার আমার ভাগ্যকে নিয়ে ছিনিমিনি খেলে সে ইন্ডিয়াতে চলে গেছে এবং রেখে গেছে কিছু আওয়ামী লীগের লোকজনকে। আপনাদেরকে কিন্তু বাংলাদেশে থাকতে হবে। ইন্ডিয়ার সাথে তার আতাত ছিল, ইন্ডিয়ার সাথে তার সম্পর্ক ছিল, সে কিন্তু ইন্ডিয়া চলে গেছে। আমরা বাংলাদেশের মানুষ কিন্তু বাংলাদেশে বাস করব প্রিয় ভাইরা। তো আমি মনে করি যারা আওয়ামী লীগ আছেন, আপনারা যে অন্যায় অপরাধ করেছেন তার অনুশোচনা করুন। আপনারা যদি অনুশোচনা করে দেশের জন্য কাজ করুন, আগামী দিনে কিন্তু আমাদের বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ সৃষ্টি করা হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাই আমার বক্তৃতা আর লম্বা না করি আপনাদেরকে একটি উদাত্ত আহ্বান জানাবো। আমি বলতে চাই, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কিন্তু আমরা সকলে অবগত আছি।
আগামী দিনে বাংলাদেশে যে সরকার ছাত্র জনতার আন্দোলনে হবে, সেই নির্বাচনে আমরা বিশ্বাস করি আগামী দিনে ষাট পার্সেন্ট কিন্তু বিএনপি ক্ষমতা আসবে, আমরা সকলেই জানি। আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা কিন্তু অবশ্যই বিএনপি আসবে। সেই জন্য আমরা এই গাজীপুরবাসী বিগত সময়ে টাউট বাটপাড়ের মুখের হাসি থেকে হাসি কথা বলে কথা শুনে আমরা কিন্তু উন্নয়ন থেকে উন্নয়ন থেকে দূরে সরে গেছি। আমাদের কিন্তু উন্নয়ন হয় নাই। কথা বলেছে অনেক, কিন্তু কাজ কিন্তু একটা হয় নাই। আমরা কিন্তু সকলেই যদি ঘর থেকে বাইর হই তাহলে কিন্তু আমাদের আমাদের অবস্থা কিন্তু আমরা বুঝতে পারি। যাই হোক, সেই উন্নয়নের সাথে যেহেতু আগামী দিনে আমাদের বিএনপির যে চেয়ারপারসন, আমাদের বিএনপির যে বর্তমান যিনি চেয়ারপারসন আছেন দেশনায়ক তারেক রহমান, ওনার নেতৃত্বে আগামী দিনে যেহেতু বাংলাদেশে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, সেজন্য গাজীপুর তিন আসন থেকে আমাদের জাতীয়তাবাদী দল থেকে একজন মনোনয়ন অবশ্যই নিয়ে আসবে। সে কিন্তু গাজীপুর তিন আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে একজন আমাদের এলাকায় নির্বাচন করবে। তাই আজকে প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, আপনাদের সকলের কাছে করজোড় অনুরোধ রইল এটাই, যেহেতু সারা বাংলাদেশে ধানের ধানের শীষের জয় জয়কার হবে, সেজন্য আমরা এই গাজীপুর ইউনিয়নবাসী নিজেদের মধ্যে আত্মকলহ আত্মকলহ না রেখে আমরা সকলে যদি সম্মিলিতভাবে ধানের শীষকে ভোট দিয়ে এই আসন থেকে বিএনপির প্রতিনিধিকে এমপি বানিয়ে সংসদে পাঠিয়ে পাঠাতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশের উন্নয়ন হবে। আজকের অতিথি অতিথিবৃন্দ এবং বিএনপি নেতৃবৃন্দ আমরা আপনার আমার সকলের কিন্তু উন্নয়ন করতে পারবে। প্রিয় ভাইরা, সে আশা রেখে আগামী দিনে যে নির্বাচন বাংলাদেশে হবে, সেই নির্বাচনে সকলেই ঐক্যবদ্ধ হয়ে, সকলেই আমাদের কৃতকর্মের অনুশোচনা হয়ে আমরা সকলেই উন্নয়নের সাথে আগামী দিনে এই গাজীপুর তিন আসন থেকে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, সেই নির্বাচনে আমরা সকলে ধানের শীষ প্রতীকে ভোট দিব। আপনাদের সকলের কাছে করজোড়ভাবে আপনাদের ভোট প্রার্থনা করে আগামী দিনে গাজীপুর ইউনিয়নের সমস্ত অনুষ্ঠান আমাদের বিএনপি নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা সফলভাবে শেষ করব, সে আশাবাদ থেকে আমার প্রিয় নেতা আলহাজ শাহজাহান ফকির সাহেব, শ্রীপুর উপজেলা বিএনপির পাঁচবারের নির্বাচিত সভাপতি। প্রিয় প্রিয় ভাইরা, আমার নেতা রাজনীতি করার জন্য তিনি অনেক অর্থ সম্পদ নষ্ট করেছেন, তিনি বিভিন্ন সময় বারবার জেল খেটেছেন আপনারা আমাদের কথা বলার জন্য। এই এলাকায় বর্তমানে গাজীপুর তিন আসনের একজন নম্র ভদ্র হিসেবে পরিচিত এবং ভদ্র মানুষ হিসেবে ইতিমধ্যে তিনি পরিচিতি লাভ করেছেন আলহাজ শাহজাহান ফকির সাহেব। আমার নেতাও আগামী দিনে গাজীপুর তিন আসন থেকে ধানের শীষ প্রতীকে প্রত্যাশী, উনার জন্য উনি আগামী দিনে অবশ্যই আমি বিশ্বাস করি আমার প্রিয় নেতা আলহাজ শাহজাহান ফকির সাহেব ধানের শীষ প্রতীক পাবেন। তাকে ভোট প্রদান করবেন সে আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান, আজকের এই সাধুসঙ্গ সুন্দরভাবে সকলেই মিলেমিশে আমরা গাজীপুর মানুষ উপভোগ করবো সে আবাস সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, মেহমানরা উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত হতে আমাদের মাঝে সাধু সঙ্গের যে লোকজন আমাদের মাঝে এসেছেন, উনারা আমাদের অতিথি, উনাদের সকলের উনাদের সাথে আমরা সকলে ভালো ব্যবহার করে আজকের অনুষ্ঠান সফল করবো সে আশাবাদ ব্যক্ত করে রেখে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাজীপুর ইউনিয়ন ও মাওনা ইউনিয়নের নিরাপদ গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য বিনোদ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, এসে আপনার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সুদূর গফরগাঁও থেকে আগত আমাদের বাউল গান সম্রাজ্ঞী খাদিজা বৈরাবাড়িকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।